নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশিকে নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির মধ্যে আমরা অনেক রকম গুণ দেখতে পারি, সেই সমস্ত গুণ নিয়ে তো আমরা অলরেডি আলোচনা করে নিয়েছিলাম, কিন্তু আজকের আলোচনাটা একটু শিক্ষামূলক আলোচনা। বৃশ্চিক রাশির মধ্যে আপনারাও জানেন যে কিরকম কিরকম গুণ দেখতে পাওয়া যায়, কিন্তু আমি আজকে বলবো কেন এই গুণগুলো বৃশ্চিকের কপালেই চলে এসেছে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হবে, জানার অনুষ্ঠান হবে। যারা জ্যোতিষের স্টুডেন্ট, জ্যোতিষ প্রেমী, তারা তো খুব মন দিয়ে দেখুন, এবং সাধারণ বৃশ্চিক রাশির মানুষ যারা, তারাও কিন্তু অনুষ্ঠানটিকে দেখতে পারেন। খুব ভালো অনুষ্ঠান কিন্তু, আপনিও কিন্তু অনেক কিছু জানতে পারবেন এই অনুষ্ঠানটি থেকে। আপনার কাছে আমার একটি ছোট রিকোয়েস্ট, আমি ইউটিউবের মধ্যে আরেকটি নতুন চ্যানেল তৈরি করেছি, learn astrology. চ্যানেলটি তৈরি করার উদ্দেশ্য যে জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান, শিক্ষামূলক অনুষ্ঠানগুলো ওই ওইখানটায় আমি আপলোড করব। এছাড়াও কি করে জ্যোতিষের সাহায্য নিয়ে আমরা ভালো থাকতে পারি তার জন্য বেশ কিছু গ্রহ সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কিছু রেমেডি, গ্রহকে ঠিক করা বা ভালো করার জন্য কিছু প্রথা, কৌশল এবং রাশিফলের শিক্ষামূলক বিষয়গুলো ওইখানটায় আমি আপলোড করব। পুরো চ্যানেলটা জ্যোতিষের স্টুডেন্টদের জন্যই কিন্তু আমি তৈরি করেছি, বা জ্যোতিষ প্রেমীদের জন্য। তাই অবশ্যই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি ওই চ্যানেলটার মধ্যে গিয়ে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, কারণ চ্যানেলটি থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, জ্যোতিষের অনেক ভালো ভালো তথ্য জানতে পারবেন। ওই চ্যানেলটির মধ্যে আমি কিন্তু জ্যোতিষের খুব ভালো ভালো তথ্য দেব এবং যেগুলো আপনার অনেক কাজে লেগে যাবে, কারণ আপনি জ্যোতিষ প্রেমী মানুষ, আপনি জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষকে বোঝার চেষ্টা করেন। আপনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিন, কারণ আপনি এদিক ওদিক অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, কিন্তু এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু ক্লিক করবেন। একটা ঘন্টার প্রতীক চিহ্ন থাকে না, ক্লিক করে দেবেন, দেখবেন এই চ্যানেলটি আপনাকে অনেক উপকার দেবে, আপনি কিন্তু লাভ পাবেন এই চ্যানেল থেকে। কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসবো বৃশ্চিক রাশির ব্যক্তিত্ব, গুণ, স্বভাবকে মাথায় রেখে আলোচনা করব। আমি আজকে আলোচনার মধ্যে বলবো বৃশ্চিক কেন এরকম। কেউ বলে বৃশ্চিকের মাথা গরম, কেউ বলে বৃশ্চিক বড় অসহায়, কেউ বলে বৃশ্চিক বড় কুটিল, কেউ বলে বৃশ্চিক বড় জ্ঞানী মানুষ, কেউ বলে বৃশ্চিক অনেক ভালো জ্যোতিষ বোঝে, কেউ বলে বৃশ্চিক তো ঘর করতে পারবে না, সংসার তো এদের দ্বারা হবে না, কেউ বলে যদি জীবনসাথী ভালো হয় তো একমাত্র বৃশ্চিক রাশির জীবনসাথী কিন্তু ভালো হতে পারে। এই কথাগুলোর কি কোনো ভিত্তি আছে? এক একজন এক এক রকম কথা বলছে, কথাগুলোর কি আলটিমেটলি কোনো যুক্তি আছে? স্টেপ বাই স্টেপ আমি পুরো বিষয়টাকে বোঝাবো। বৃশ্চিকের ক্যারেক্টারটা কিভাবে গঠিত হচ্ছে দেখুন।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির মধ্যে চন্দ্র যখন মানে বৃশ্চিকের ঘরের মধ্যে যে ঘরটি যে সমস্ত জিনিস নিয়ে গঠিত, চন্দ্র যদি ওই ঘরটায় চলে আসে তখনই কিন্তু চন্দ্র ওই ঘরের গুণগুলোকে নিয়ে নেয়। এটা চন্দ্রের সাধারণ নেচার। আর তখনই চন্দ্রের মধ্যে ওই গুণগুলো চলে আসলে পরে বৃশ্চিক চন্দ্র যেখানে যায় সেটাই মানুষের রাশি হয়, এবং চন্দ্র ওই গুণগুলোকে নিয়ে নিচ্ছে বলে বৃশ্চিক রাশির মধ্যে ওই গুণগুলো চলে আসলো। তাহলে কোন গুণগুলো চলে আসলো স্টেপ বাই স্টেপ শুনুন। বৃশ্চিক মহারাশির অষ্টমতম রাশি। এই অষ্টমতম রাশি ব্যাপারটা কিন্তু এতটা ক্যাজুয়াল নয়, কারণ জ্যোতিষশাস্ত্র বলেছে অষ্টম ঘরটি কিন্তু খুবই নেগেটিভ একটি ঘর। আমরা ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরকে অশুভ ঘর বলি, তার মধ্যে সব থেকে বেশি অষ্টম ঘরকে কিন্তু আমরা খারাপ ঘর বলি। এবং চন্দ্র এই বৃশ্চিকের ঘরেতে নিচস্থ হয়ে যায়, তাহলে তো এক এসে অষ্টম ঘরে চলে আসলো, তারপরে নিচস্থ হয়ে গেল। তাহলে চন্দ্রকে, চন্দ্র হচ্ছে আমাদের মন, তাহলে মনটাই আমাদের কিন্তু তলানিতে গিয়ে পৌঁছালো। তাহলে বৃশ্চিক সর্বদাই কনফিউশনের একটি রাশি, যে আমার হবে তো, আমি ভালোভাবে চলতে পারবো তো, আমার মানে মনটা সবসময় কুগায় আর কি, বলে না কুগায় মন বারবার। বৃশ্চিক একটি জলতত্ত্বের রাশি, বৃশ্চিক একটি স্থির স্বভাবের রাশি। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। মঙ্গল এই রাশির অধিপতি, কিন্তু এই রাশি আবার কিন্তু একটি স্থির স্ত্রী স্বভাবের রাশি, স্ত্রী। তাহলে একদিকে আমরা দেখছি স্ত্রী, স্ত্রী স্বভাবের রাশিগুলো কিন্তু স্ত্রীর মতো নেচার হয়, কিন্তু এই রাশির মঙ্গল যেহেতু এই রাশির অধিপতি, তাই স্ত্রীর মতো নেচার কিন্তু হয় না, পুরোটাই মঙ্গলের মতো নেচার হয়ে যায়। তাই বৃশ্চিকের মেয়েও যদি থাকে, তাদের মধ্যেও যদি মেয়েলি গুণ থাকে, তবুও কিন্তু পুরুষালী গুণ লুকিয়ে আছে। এরা দেখতে খুব সুন্দর হয়। এটা পরে আসছি। বৃশ্চিকের মধ্যে বিশাখা, অনুরাধা এবং এইদিকে বিশাখা, অনুরাধা এবং এ আপনার অশ্লেষা, এই তিনটে, অশ্লেষা নয় জ্যেষ্ঠা, এই তিনটে নক্ষত্র নিয়ে বৃশ্চিক গঠিত। এই নক্ষত্রের গুণটাও পরে বলছি। বৃশ্চিকের প্রতীক চিহ্ন আপনি জানেন, বৃশ্চিকের প্রতীক চিহ্ন কাঁকড়া বিছে। কাঁকড়া বিছেকে যদি আমরা ভালো করে ওয়াচ করি, আমরা অনেক সময় ডিসকভারি দেখি, তো সেখানে যদি আমরা কোনো কোনো সময় কাঁকড়া বিচের ডকুমেন্টারি দেখাচ্ছে দেখতে পাই, তো আলটিমেটলি কাঁকড়া বিছে একটু স্যাঁতস্যাঁতে জায়গায়, একটু নোংরা জায়গায়, একটু পিছিয়ে পড়া অন্ধকার জায়গার মধ্যে থাকে।
বৃশ্চিকও কিন্তু জীবনে যখন জন্মায় তখন কিন্তু একটা কঠিন পরিস্থিতির মধ্যে, একটি অন্ধকার জায়গার মধ্যে, একটি পিছিয়ে পড়া জায়গার মধ্যে কিন্তু এরা জন্মায়। কিন্তু যত এরা বড় হয় তত কিন্তু এরা ম্যাচুরিটি আসে এদের মধ্যে এবং এরা কপাল গুণে কিন্তু ভালো হয়ে যায়, ভালো জায়গায় পৌঁছে যায় এবং নিজেকে অনেকটাই নিজের পরিশ্রমের মাধ্যমে আলোকিত করার চেষ্টা করে। কাঁকড়া বিছের একটি গুণ, কাঁকড়া বিছে কিন্তু কাউকে হুল ফোটাতে যায় না। ধরুন আপনি একটি পাহাড়ের কোণে কাঁকড়া বিছে থাকে আর আপনি পাহাড়টির পাশ দিয়ে যাচ্ছেন, কাঁকড়া বিছে যে এসে আপনাকে ফট করে হুল ফুটিয়ে আবার চলে যাবে এরকম কিন্তু কাঁকড়া বিছে নয়। হ্যাঁ, কিন্তু ওই পাহাড়ের মধ্যে যদি আপনি কাঁকড়া বিছের পেছনে লাগেন, কাঁকড়া বিছে কিন্তু হুল নিয়ে রেডি হয়ে আছে, সুযোগ পেলেই আপনাকে মেরে দেবে। বৃশ্চিক রাশিও কিন্তু এরকম রাশি হয়, খুব সেন্টিমেন্টাল কোয়ালিটির একটি রাশি। যদি এদের পেছনে আপনি লাগেন তাহলেই কিন্তু এরা আপনাকে হুল ফুটিয়ে দেবে। কিন্তু এরা এদের পেছনে না লাগলে এরা কিন্তু চট করে হুল ফোটায় না। বৃশ্চিকের স্ট্রাগলের জীবন, সংঘর্ষের জীবন, সংঘর্ষ ছাড়া বৃশ্চিক আসতে পারে না, কারণ অষ্টম ঘর এটা। বৃশ্চিক একটি জলতত্ত্বের রাশি, জলের রাশিগুলো কিন্তু প্রচন্ড ইমোশনাল হয়, খুব ভাবুক প্রকৃতির হয় এবং খুব রোমান্টিক হয়। আর এই রোমান্টিকই বৃশ্চিকের কাল হয়ে যায়। এরা ভালো মনে কারোর সঙ্গে ভালোবাসা করলো, তারপরে বিয়ে করলো, তারপরে ক্যাচাল হলো জীবনের মধ্যে, ডিভোর্স হয়ে গেল, সেপারেশন হয়ে গেল, বিভিন্ন বিভিন্ন বিষয়। যেহেতু এই রাশির মঙ্গল অধিপতি, এই কারণে বৃশ্চিকের মধ্যে কিন্তু একটা লড়াকু স্বভাব দেখতে পাওয়া যায়। বৃশ্চিক সর্বদাই মনে করে নেয় যে আমার জীবনটা হচ্ছে সংঘর্ষের জীবন, লড়াইয়ের জীবন, আমাকে লড়াই করেই বাঁচতে হবে। এটা বৃশ্চিক মনে করে নেয়, এই জন্য সর্বদাই লড়াই করার মেন্টালিটির মধ্যে এরা থাকে। এই জন্যই আমরা দেখতে পাই যে এরা কিন্তু মাঝে মধ্যেই মাথা গরম করে ফেলছে। বৃশ্চিক রাশির মানুষরা, বৃশ্চিক রাশির মানুষদেরকে দেখে বহু ছেলে মনে করে যে আমার ওয়াইফ তো বৃশ্চিক রাশি, মানে এত চেল্লাচিল্লি করে, এত উল্টোপাল্টা কথা বলে, মানে কি বলবো। অনেকে আমাদের কাছে আসে যখন, তখন বলে বিয়ের আগে দাদা আমি তো একদম বুঝতেই পারিনি যে ও এরকম হয়ে যাবে, বিয়ের পরে জানি না কি কেউ কিছু করে দিল না কিছু হলো, এরকম বলে। আসলে বৃশ্চিক রাশিকে দেখে আপনিও ভেবাচাকা খেয়ে যাবেন, কারণ এরা বাইরে এত উত্তম, এত রোম্যান্টিক, এত ভালো, এত সুন্দর কথা বলতে পারে, এত সুন্দর রেসপেক্ট দিয়ে কথা বলতে পারে যে আপনি বলবেন যে বাহ মেয়েটা তো খুব ভালো, কারণ দেখতেও সুন্দর, ব্যবহারও সুন্দর সব। কিন্তু ঠিক তার বিপরীত এরা কিন্তু ঘরে।
ধরুন এই ভুলটাই বহু ছেলে করে নিয়েছে, বাইরে এদের সঙ্গে ধরুন প্রেম করেছে, দেখেছে খুব ভালো কথাবার্তা বলে বা ঘুরছে বা রোমান্টিক অগ্রম বগ্রম, কিন্তু বাড়িতে এরা কিন্তু পুরোপুরি অন্যরকম হয়ে যায়। তার কারণটা আমি আর একটা ভিডিওর মধ্যে বলবো। বৃশ্চিক রাশির মানুষরা সর্বদা টেনশনের মধ্যে থাকে এবং এরা প্রচন্ড কনফিউশনে থাকে। আসলে এত জীবনের ঘাত প্রতিঘাতের মধ্যে থেকে এরা এগোয়, এরা নিজের লাইফের ভালো কিছু না নিজেরাই বিশ্বাস করতে পারে না। এত কঠিন পরিস্থিতির মধ্যে থেকে এরা এগোয়, যদি এদের জীবনের মধ্যে দু একটি ভালো ঘটনা ঘটে এরা কিন্তু বিলিভ করতে পারে না যে সত্যি ভালো ঘটনাটা ঘটলো ঘটলো না এর পেছনে আবার কোনো কিছু গন্ডগোল হয়ে যাবে, এরকম কিন্তু হয়ে যায় মাঝে মধ্যে। বৃশ্চিক রাশির আমি অনেকদিন আগে একটি অনুষ্ঠান করেছিলাম, সেখানে বলেছিলাম বৃশ্চিক রাশির কিন্তু দেখা যায় অল্প বয়সে বাবার মৃত্যু হয়ে যায় বা পিতার সঙ্গে ঝগড়া হয়ে যায়, এরকম একটা কিছু পরিস্থিতি অনেক বৃশ্চিক রাশির মধ্যে আসে। বৃশ্চিক রাশির মধ্যে আরো বেশ কিছু গুণ দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশির মানুষেরা কখনো দয়াময়ী, কখনো রোম্যান্টিক, কখনো ভালোবাসায় পরিপূর্ণ, কখনো খুবই দরদি, আবার কখনো প্রচুর উগ্র, কখনো প্রচণ্ড রাগী, প্রচণ্ড যেটা সিদ্ধান্ত নিয়েছে সেখান থেকে বেরোবে না, রেগে গেছে তো রাগ কমছেই না যতই আপনি বলুন, এরকম বিভিন্ন কোয়ালিটি দেখতে পাওয়া যায়। তবে তবে বৃশ্চিক রাশির মধ্যে কি মন বলে কোনো জিনিস নেই? এটা প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, মন বলে জিনিস আছে, কিন্তু আমি কর্কট রাশির একটি ভিডিও যখন বলেছিলাম তখন বলেছিলাম যে কর্কট রাশিটি জলতত্ত্বের রাশি, তো ওইখানটা আমি কিছুটা এক্সপ্লেন করেছিলাম। এখানেও আমি বলবো যে কটা জলতত্ত্বের রাশি রয়েছে আর সেই রাশির প্রতীক চিহ্ন যেটা দিয়েছে সেই প্রতীক চিহ্ন যেটা হবে সেটা শুধুমাত্র ওই পরিবেশেই খাপ খাওয়াতে পারে, আর অন্য পরিবেশে যেতে খাপ খাওয়াতে পারে না, আর এটাই ভুল হয়। এখন একটা একটা কথার কথা বলছি, একটা কাঁকড়া বিছেকে সঙ্গে একটা কোনো অফিসারের যদি বিয়ে হয়ে যায়, তাহলে অফিসারের সঙ্গে বিয়ে হয়ে গেলে পারে কাঁকড়া বিছে কি অফিসারকে মেনে নিতে পারবে? কখনোই পারবে না। কথাটাকে বুঝুন ভালো করে। কাঁকড়া বিচের সঙ্গে কাঁকড়া বিচের নিজের ওয়েদারটাকে কিন্তু যারা জলজ প্রাণী তাদের সঙ্গে এরা কিন্তু ম্যাচ করতে পারে। তাহলে এই জন্য বলা হয় বৃশ্চিকের সঙ্গে যদি কর্কটের বিয়ে হয়, যদি মিনের বিয়ে হয়, তবুও কিন্তু চলে যায়। হ্যাঁ, ঝামেলা, বৃশ্চিকের ঝামেলা কপালে আছে, ঝামেলাও হবে, কিন্তু চলে যাবে।
বৃশ্চিক রাশির মধ্যে বিশাখা নক্ষত্র রয়েছে, বৃহস্পতি। বৃহস্পতির নক্ষত্র থাকার জন্য এই রাশির মানুষরা প্রচন্ড পরামর্শ দেয়, প্রচন্ড পরামর্শ দেয় মানুষকে। যতটা পারে এরা ভালো ব্যবহার রাখার চেষ্টা করে, একটু ঘুরতে ফিরতে ভালোবাসে, তীর্থস্থানে যেতে ভালোবাসে। প্রচন্ড এরা মায়ের ভক্ত বা প্রচন্ড কোনো না কোনো ঠাকুরের ভক্ত। তবে এরা ওই আপনি বললেন এই ঠাকুরকে পুজো করুন, এরা করতে শুরু করে দিল, হ্যাঁ এটাও হতে পারে, কিন্তু এরা বেশিরভাগ সময় নিজের মনে যেই ঠাকুরকে ভালো লাগে সেই ঠাকুরকেই এরা পুজো করে। বেশিরভাগ সময় বৃশ্চিক রাশির মানুষদেরকে আমি দেখেছি কৃষ্ণ, গোপাল বা শিবের ভক্ত কিন্তু বেশিরভাগ সময় এরা হয়। কিছু কিছু বৃশ্চিক রাশি এখন মডার্ন দেখছি মা তারার ভক্ত হয়ে গেছে, তবে এটা আগে আমি দেখতাম না কিন্তু। যাই হোক, অবশ্যই যে কোনো ঠাকুরকে যে কেউ ভালোবাসতে পারে অবশ্যই, কিন্তু শিবের ভক্ত বেশিরভাগ বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি দেখেছি শিব, কৃষ্ণ বা গোপালের। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি যেহেতু জলতত্ত্বের একটি রাশি, এই কারণে এরা তো প্রচন্ড রোমান্টিক হয়। আর বৃশ্চিকের রোমান্টিকটাই সর্বনাশ, মানে প্রেমে তো পড়েই পড়ে, আর প্রেম করে বিয়ে, বিয়ের পরেই ঝামেলা, এইসব নিয়েই বৃশ্চিক চলে। হ্যাঁ, এই রাশির মধ্যে বিশাখা নক্ষত্র রয়েছে। বিশাখা নক্ষত্রের একটি কাজ, বিশাখা মানে শাখাবিহীন। তাহলে বৃশ্চিকের জীবনটার মধ্যেও দেখবেন একটা সময় অনেক বন্ধু বান্ধব, পরিবার পরিজন, এই ওই সেই, কিন্তু যত এদের বয়স বেড়ে যাচ্ছে আস্তে আস্তে করে সবার থেকে যেন শাখা বিহীন হয়ে যাচ্ছে, মানে একা হয়ে যাচ্ছে। অর্থাৎ পরিবার বন্ধু বান্ধবের সঙ্গে আর মেলামেশা নেই, যোগাযোগ নেই, একা হয়ে গেছে নিজের লাইফটা, এরকম ধরনের আস্তে আস্তে হয়ে যায়। এই রাশির মধ্যে রয়েছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্র একটি মানে কি বলবো, অনুরাধার সঙ্গে সেই রাধার কথাটাই মিলে যায়, মানে একটা প্রেমিক সুলভ একটা প্রেমের প্রতীক আর কি অনুরাধা নক্ষত্র। বৃশ্চিকের মনের মধ্যেও কিন্তু প্রেম বহুদিন অবধি বেঁচে থাকে। আপনি পঞ্চাশ বছরের কোনো পুরুষ বা মহিলা বৃশ্চিক রাশির দেখেন, হ্যাঁ তার জীবন চলেছে, জীবন আছে, ঘরে স্ত্রী আছে, স্বামী আছে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু এরকমই যে সর্বদা হবে তা কিন্তু নয়। কারণ আমি বৃশ্চিক রাশির বহু মানুষকে চিনি যাদের হয়তো পঞ্চাশ বছর মহিলা পঞ্চাশ পঞ্চান্ন বয়সে গেছে, তবুও তারা প্রেম করতে এখনো ইন্টারেস্ট। সেরকম পুরুষকেও দেখেছি পঞ্চাশ পঞ্চান্ন হয়ে গেছে, তবুও কিন্তু তারা কোনো মহিলার সঙ্গে প্রেম করতে এখনো ইন্টারেস্ট। তাই বৃশ্চিকের মধ্যে কিন্তু অনুরাধা নক্ষত্রের এফেক্টটা খুব বেশি দেখতে পাওয়া যায়। এরা কিন্তু প্রচন্ড প্রেমিক সুলভ মেন্টালিটি থাকে এদের।
আবার জ্যেষ্ঠার মতো নক্ষত্র রয়েছে, তাহলে অনুরাধা কি শুধু প্রেমই দেয় আর কিছু দেয় না? অনেক কিছু দেয়। হ্যাঁ, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। জ্যেষ্ঠা, জ্যেষ্ঠার মতো নক্ষত্র, জ্যেষ্ঠা মানে হচ্ছে দায়িত্ব তার কাছে চলে আসবে। যেই মানুষ দেখবেন জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম হয়েছে, তার সংসারের দায়িত্ব তার ওপর চলে এসছে। জ্যেষ্ঠা মানে হচ্ছে বড়, জ্যেষ্ঠ, আমরা বলি জ্যেষ্ঠ ভাতা, বড় মানে যার উপর সমস্ত দায়িত্ব, সে হচ্ছে বড়। তাহলে জ্যেষ্ঠা নক্ষত্রে কোনো মহিলাও যদি থাকে ঘরের মধ্যে, দেখবেন তার বাবা হয়তো মারা গেছে বা অকেজো হয়ে গেছে, বাবার কোনো সমস্যা হয়েছে, তার ঘরকে চালাবার কেউ নেই, ওই মেয়েটির ওপরেই সব দায়িত্ব চলে এসছে, জ্যেষ্ঠা নক্ষত্রের মহিলা, এরকম দেখতে পাওয়া যায়। bischik একটি স্থির স্বভাবের রাশি। স্থির রাশি হওয়ার জন্য এরা যদি মাথা গরম করে তাহলেও সেখানে সেই মাথা গরমটা স্থির হয়ে যায়, অনেকক্ষণ ধরে কন্টিনিউয়াসলি এদের মাথা গরম চলে। আবার এরা যদি কারোর সঙ্গে খুব ভালো ব্যবহার করে, চট করে তার সঙ্গে ঝগড়া করে না, কিন্তু অনেক সহ্য ক্ষমতা আছে বৃশ্চিকের মধ্যে। সর্বদা আপনি বলবেন না যে খারাপ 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 bischik, বৃশ্চিকের মধ্যে আমি অনেক গুণ দেখতে পেয়েছি। এরা হুটহাট করে আজকে একে ভালোবাসলাম চলে গেলাম, কালকে ওকে ভালোবাসলাম চলে গেলাম, এরকম নয় সাধারণভাবে। কিন্তু পরিস্থিতি ভাবুন, যেই মানুষটা অন্ধকার পাহাড়ের কোণে একটা নোংরা ডাস্টবিন বা একটা নোংরা জায়গায় একটা ইটের পেছনে যে থাকে, মানে bischik বিছে, সে এই সমাজ সম্পর্কে একটুখানি বোঝে কম, এই সমাজটাকে ধরতে ধরতে তার অনেক বয়স কেটে যায়। বৃশ্চিককে যদি আপনি জিজ্ঞেস করেন, যেই পঁয়ত্রিশ চল্লিশ বছরের বৃশ্চিক রাশির মেয়ে বা ছেলে, তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনার আপনার জীবনটা কেন এরকম হলো, আপনি অনেক বৃশ্চিক রাশির মহিলাদেরকেও দেখতে পাবেন যে তাদের হয়তো ডিভোর্স হয়ে গেছে, তাদের দুটো ডিভোর্স হয়ে গেছে, তাদের হয়তো অনেক প্রবলেম, অনেক প্রবলেম হচ্ছে। তাদেরকে বলবেন যে আপনি তো এত শিক্ষিত, আপনি তো এত বুদ্ধিমান, তাহলে আপনার জীবনটা কেন এরকম হলো? ওই bischik যে বিছে, ওর মতোই কথাবার্তা বলুক, ওর যে উদাহরণটা দিয়েছিলাম, ও বলবে একটাই কথা, দাদা আমার বুদ্ধি রয়েছে, আমি বুদ্ধিমান, আমি পড়াশোনা শিখেছি, সব ঠিক আছে, কিন্তু এই সমাজের কৌশলটা আমি সহজে বুঝতে পারিনি যে এই যে সমাজে আমার আশেপাশের লোকগুলো রয়েছে তারা যে এতটা চালবাজি করতে পারে, আমাকে নিয়ে যে এতটা খেলতে পারে, এতটা সুযোগ সন্ধানী, এটা আমি বুঝতে পারিনি। আমি খুব কোমল মন নিয়ে মিশেছিলাম, কিন্তু এদের এই যে ছল কৌশল আমাকে বুঝতে বুঝতে আমার বয়সটা পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে। এরকম ধরনের অ্যান্সার দেবে। তাহলে bischik কিন্তু আসলে খারাপ নয়, bischik ভালো মানুষ পায় না, বৃশ্চিকের কপাল এখানটায় খারাপ। বৃশ্চিক রাশির মানুষরাও খুব দরদি হয়, বৃশ্চিক রাশির মানুষরাও খুব ইমোশনাল হয়, বৃশ্চিক রাশির মানুষরা যদি আপনাকে ভালোবাসে আপনার জন্য কতদূর লড়াই করতে পারবে এরা, আপনার আইডিয়া নেই। কিন্তু আসলে তো এরা মনের মতো মানুষই পায় না। তাই আপনি যদি বৃশ্চিক রাশির পাশে পাশে থাকতে চান, নিজের নিজের প্রিয় মানুষ বৃশ্চিক রাশিকে গ্রহণ করতে চান প্রিয় মানুষ রূপে, তাহলে আপনাকে বৃশ্চিক রাশির ক্যারেক্টারের সঙ্গে ক্যারেক্টারের মতো হতে হবে। আপনিও দিল দরদি, আপনিও মিথ্যে কথা বলবেন না, আপনিও খুব চেষ্টা করবেন। বৃশ্চিক যেমন চেষ্টা করবে আপনাকে খুশি করার, আপনিও চেষ্টা করবেন বৃশ্চিককে খুশি করার। আমার এই অনুষ্ঠানটাকে দেখে যা যা বললাম এই গুণগুলোকে মেনটেন করবেন, মানে যাতে বৃশ্চিক খুশি হয়। দেখুন বৃশ্চিক আপনার সঙ্গে ঝগড়া করছে না, সবাই যে বলে না বৃশ্চিক আসলেই ঝগড়া করে ফেলে, না করবেন আর। কারণ বৃশ্চিক রাশি চাইছে আমার মতো মানুষকে আমি পাশে চাই যে আমাকে বুঝবে। আর এমন মানুষ আমার কপালে ভগবান দিচ্ছে যেই মানুষটা আমার থেকে একদম তিনশো ষাট ডিগ্রি ঘুরে আছে। আমি বলছি এক, সে বোঝে এক। এরকম মানুষকে বৃশ্চিক কিন্তু পছন্দ করতে পারে না। দেখুন সবটাই এই বৃশ্চিকের যে ক্যারেক্টারগুলো বললাম, এই সবটাই কিন্তু এই বৃশ্চিক অষ্টমতম রাশি, বৃশ্চিকের অধিপতি মঙ্গল, এবং মঙ্গলের মধ্যে অষ্টমত্ব দোষ লেগে আছে এবং জলতত্ত্বের রাশি, এইগুলোকে মাথায় রেখে আমি কিন্তু বললাম। এইগুলোর বৈশিষ্ট্যের মধ্যে এইগুলো আছে বলে এই গুণগুলো এলো, হঠাৎ হঠাৎ চলে এলো না কিন্তু এই গুণগুলো। এবার এই বৃশ্চিক না অনেক বড় একটি চ্যাপ্টার, এইগুলোকে যদি পয়েন্ট ধরে ধরে আমি বোঝাই এই ভিডিও এক ঘন্টার হয়ে যাবে। তো এখানেই ভিডিওটাকে আমি শেষ করবো। এবার বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন, আপনি আমাকে বলবেন, লিখে লিখে জানাবেন কমেন্টস করে যে আমার কথাগুলো কি ঠিক না ভুল। দেখুন আমি এখন অনেক ছোট, ছোটই বলা যেতে পারে, কারণ জ্যোতিষ জগতে যে সমস্ত বাঘা বাঘা জ্যোতিষ রয়েছে বড় বড়, তাদের কাছে আমি এখন বাচ্চাই, কিন্তু আমি শেখার চেষ্টা করছি, আমি বোঝার চেষ্টা করছি। তো আপনি বলবেন যে আমার বক্তব্যটা ঠিক না ভুল। আর যদি ঠিক হয় তাহলে তো অবশ্যই আমি ঠিকই আছি, আরও আরও গভীরতার মধ্যে যাওয়ার চেষ্টা করব। আর জ্যোতিষের স্টুডেন্টদেরকে বলবো, এই অনুষ্ঠানটির মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছি, অবশ্যই লিখে রাখবেন, কাজে লাগবে। এবং বৃশ্চিক রাশির মানুষদেরকে বলবো এই অনুষ্ঠানটিকে দেখে নিজের জীবনের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলোকে ঠিক করে নেওয়ার চেষ্টা করুন। আর অবশ্যই রিকোয়েস্ট করবো একটা, কারণ আমার রিকোয়েস্ট বৃশ্চিক রাশির মানুষ যারা আপনারা আপনারা আমার রিকোয়েস্টটা শোনেন, তাই আপনাদেরকে বলবো অবশ্যই learn astrology চ্যানেলটির মধ্যে গিয়ে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করলে পারে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করুন, এতে আমারও ভালো হবে, এটা আপনারও কাজে লাগবে এই learn astrology চ্যানেলটা। আপনি দেখবেন আপনার, কারণ আপনার অনেক সমস্যা থেকে আপনি কী করে রিকভার হবেন এবং কোন কৌশলে রিকভার হবেন আমি বলবো।
চ্যানেলটিকে কোথায় পাবেন? ডেসক্রিপশন বক্সেই চ্যানেলটির লিঙ্ক দেওয়া রয়েছে। সোজাসুজি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চলে যান, চ্যানেলটার লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করুন, সিধে সিধে ওই চ্যানেলের মধ্যে চলে আসবেন। যাই হোক, এখানেই অনুষ্ঠান শেষ করলাম। পরবর্তী দিনে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। অনুষ্ঠানটি কেমন লাগলো লিখে জানাবেন এবং ভালো লাগলে পারে একটি লাইক তো অবশ্যই দেবেন। যাই হোক, এখানে শেষ।